যে মা বাবা তার সন্তানকে প্রায়োরিটি দেয়, সেই সব সন্তানেরা সাধারণত অন্যান্য জায়গাতেও প্রায়োরিটি পায়। অপরদিকে যেসব মা বাবা সন্তানকে অপদস্থ ও লাঞ্ছিত করে, সেই সব সন্তান মানুষের কাছেও লাঞ্ছিত হয়। উত্তম মা বাবা পাওয়া অনেক বড় ভাগ্যের ব্যাপার। মা বাবার মধ্যে উভয়কেই উত্তম হতে হয়, নয়তো যে কোনো একজনের জুলুমই যথেষ্ট জীবন সংকীর্ণ হওয়ার জন্যে। সত্যি মা বাবা হওয়া যতটা সহজ, সন্তানের অন্তর থেকে শ্রদ্ধা ও ভালোবাসা অর্জন করা ততটাই কঠিন। সন্তানের মনে আদর্শবান মা বাবা হতে হলে নিঃসন্দেহে অনেক বেশি এফোর্ট দিতে হয়। ব্যতিক্রম কোনো কিছুকে উদাহরণ হিসেবে ধরা হয় না। পিতামাতার জার্নি এমন এক জার্নি যা মৃত্যু অবধি চলমান থাকবে। অথচ দেখা যায় কিছু মানুষ সন্তান জন্ম দেয়াকেই শুধু দায়িত্ব ভাবে এবং সন্তান জন্ম দেওয়ার পর কিছু মা বাবা মনে করে তারা যা ইচ্ছে করার ক্ষমতা রাখে। তারা জুলুম তো করেই, সেটা আবার অহংকারের সাথে বলেও বেড়ায় তার পেটে থেকে বের হয়েছে, তাই যা ইচ্ছে করবে। পিতামাতা দায়িত্বশীল, আল্লাহ তাদের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞেস করবেন। আখিরাত আসলে এত সোজা বিষয় না যেমনটা আমরা মনে করি আর কি। মা বাবা যাই করে তাই সঠিক এবং মা বাবার কোনো দোষ নেই, এইসব কথা হাজারো জুলুমের রাস্তা খুলে দেয়। মা বাবা জুলুম করলে তাদের উপর জুলুম করা যায় না, এটা আল্লাহর দেয়া সীমারেখা। মা বাবা জুলুম করে না কিংবা জালিম হয় না, এই কথা সত্য নয়। ম্যাক্সিমাম মা বাবার মাথায় শয়তানি ঢুকায় আশেপাশের মানুষজন ও আত্মীয় স্বজন। মা বাবার সাথে সন্তানের সম্পর্ক এবং স্বামী স্ত্রী সম্পর্কের মাঝে মানুষ যখন অন্যের কথায় প্রভাবিত হয়ে অপরজনকে কথা শোনায়, সেই সব পরিবারেই শান্তি নামক বস্তুটা হারিয়ে যায়। মানুষ যখন নিজের অবস্থা নিয়ে সুখী হয় না এবং সব সময় অন্যের সাথে তুলনা করে বেড়ায়, তারাই নিজের আপন মানুষকে নিয়ে সুখী হতে পারে না। জীবনে সুখী হতে হলে অন্যের সাথে তুলনা করাকে ফুলস্টপ করে দিতে হয়। তকদিরের উপর পরিপূর্ণ বিশ্বাস এবং আল্লাহর উপর তাওয়াক্কুল মানুষকে যে কোনো পরিস্থিতিতে স্থির থাকতে সাহায্য করে। অপরদিকে নিজের ভাগ্য নিয়ে অসন্তুষ্টি এবং তাওয়াক্কুলের অভাবের কারণে মানুষ তার অবস্থা নিয়ে হা-হুতাশ করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখান থেকে বসে আমার আজকের ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম ছোটোখাটো আরও একটা লাইফস্টাইল ব্লগ নিয়ে। আশা রাখছি আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। তো ঈদ তো প্রায় শেষ, ঈদ চলে গিয়েছে। বাচ্চারা খুব বিরক্ত করছিল যে ওরা একটু ঘুরতে যাবে, ওদেরকে নিয়ে আর কি ঘুরতে যাওয়া হয়নি। তো বেরিয়ে পড়লাম বাচ্চাদেরকে নিয়ে একটা ভ্যান নিয়ে। গ্রামে কিন্তু এইভাবে ভ্যান চলে, আমরা ভ্যানে ঘুরতে অনেক বেশি পছন্দ করি।
ঢাকা শহরে যেমন রিক্সায় চড়তে পছন্দ করি, গ্রামে তেমনি ভ্যানে চড়তে বাচ্চারা এবং আমি অনেক বেশি পছন্দ করি। তো একটা ভ্যান নিয়ে আমরা বিকাল দিকে বের হয়ে পড়েছিলাম। তো কিছুটা সময় বাইরে ঘোরাঘুরি করলাম। যাওয়ার পথেই একটা মাটির দোকান আমার চোখে পড়েছিল। তো হাজব্যান্ডের কাছে অনেক বেশি আবদার করলাম যে আমি কিছু কিনতে চাই। আসার পথে, বাড়ি ফেরার পথে আর কি এখানে আমি নেমে পড়েছি। তো এখানে প্রত্যেকটা জিনিস আমার কাছে এত বেশি ভালো লাগছিল, ইচ্ছে হচ্ছিল যে অনেক বেশি কিছু কিনি, মানে যাই দেখছিলাম তাই কিনতে ইচ্ছে করছিল। তো এত কিছু তো কেনা আমার পক্ষে এখন সম্ভব না, আর এগুলো টেনে ঢাকা আনাটাও কিন্তু অনেক কষ্টের। তো এখান থেকে আমি একটা চায়ের কাপ, কাপ পিরিজের সেট আর একটা নর্মালি গ্লাস আর সেই সঙ্গে একটা জগ কিনে নিয়েছি। আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল জগটা, তো আমি এই তো টুকটাক কিনে নিয়েছি আর কি। আর সামনে যেহেতু চোদ্দোই আর কি এপ্রিল আছে, পহেলা বৈশাখ, তো ওনারা সবাই আর কি পহেলা বৈশাখের মেলার জন্য প্রিপারেশন নিচ্ছিল। তো মেলাতে আর কি এইসব জিনিসগুলো বেচা কিনা হবে। তো দেখে তো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আমি এটা সেটা ধরে ধরে একটু দেখছিলাম, আর সেই সঙ্গে যেটা যেটা দরকার আপনাদের সঙ্গে তো বললামই আমি কি কিনেছি। তো ঢাকা আসার পথে কিন্তু আমি সেগুলো রেখে এসেছি। তো অনেক বেশি আর কি জিনিস হয়ে গিয়েছিল, তারপর বাচ্চারা আছে, যদি চাপ লেগে ভেঙে যায় তো সেই জন্য আমি জিনিসগুলো আনিনি। পরবর্তীতে যখন আমি নিয়ে আসবো অবশ্যই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে বাচ্চাদের জন্য অনেক খেলনাও ছিল, মাটির খেলনাগুলো।
জগ কত করে এগুলি?
ওগুলো হলো দুশো টাকা।
দুশো না? ভালো।
ঢাকা শহরে কিন্তু মাটির জিনিসের দাম অনেক বেশি। এখানে দেখলাম যে কমই ছিল, যেহেতু ওনারা নিজেরাই তৈরি করছেন। আর সেই সঙ্গে আমার কেন জানি ইদানিং মাটির জিনিসের প্রতি অনেক বেশি মানে ঝোঁক বেড়ে গিয়েছে। তো আগে মাটির জিনিসটা তেমন একটা পছন্দ ছিল না আমার, তো এখন আর কি ভালো লাগে। তো সেই ভালো লাগা থেকেই কিছু কিনে নিয়ে এসেছি। তো ভাবলাম পরবর্তীতে আবার যখন বাড়িতে যাব মানে দুইটা একটা করে আরও কিছু কেনাকাটা করব। এখানে প্রত্যেকটা জিনিস অনেক বেশি সুন্দর ছিল, তো এক এক করে আমি ধরে ধরে দেখছিলাম। আমার বাচ্চারাও অনেক বেশি মানে পছন্দ করেছে, তো ওরাও বলছিল যে মামুনি তুমি আরও কিছু নাও। তো এই তো কেনাকাটা শেষ করে আমরা এখন বাড়ির দিকে ফিরবো। আর সেই সঙ্গে ছিল জ্যোৎস্না রাত, অনেক বেশি ভালো লাগছিল চাঁদটা দেখতে। আর গ্রামে গেলে আমার এরকম জ্যোৎস্না রাতে সন্ধ্যার পর আর কি ভ্যানে ঘুরতে অনেক বেশি মজা লাগে। এখন দেখি যে আমার বাচ্চারাও আমার মতনই ভ্যানে ঘুরতে অনেক বেশি পছন্দ করে। আর ওরা বলে যে সন্ধ্যার পরে ঘুরতে বেশি ভালো লাগে, যেহেতু বাতাসটা অনেক বেশি ঠান্ডা থাকে। তো এই তো কেনাকাটা শেষ, আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো আজকের ভ্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর অবশ্যই জানাতে ভুলবেন না যে আজকের ভ্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে। তো আবার দেখা হবে নেক্সট ভ্লগে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।